নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন বন্ধুরা, আমার স্বাদের চেরি গাছটিতে কত সুন্দর চেরি হয়েছে, কি সুন্দর লাল টুকটুকে। দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই কটা তুলে নিলাম। আমি সাধারণত তুলি না এগুলো, পাখিরা এসেই খেয়ে যায়। আজকে আপনাদের দেখানোর জন্য কয়েকটা তুলে নিলাম। তো চলুন বন্ধুরা, এখন রান্নাঘরে যাওয়া যাক। আজ রান্না করব ভেন্ডি পোস্ত। এই জন্য আমি এখানে কিছুটা ঢেঁড়স বা ভেন্ডি কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি একটা বড় সাইজের আলু, ঠিক এই রকমভাবে। নিয়েছি একটা টমেটো কুচি, আর এই বাটিতে আছে বড় চামচের এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত, ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার সর্ষে পোস্ত পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এখন দিলাম হাফ চা চামচ কালো জিরে ও দুটি শুকনো লঙ্কা চিড়ে। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো টমেটোগুলো। আবারও ঢাকনা দিয়ে দেব। দু তিন মিনিট পরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দিলাম কেটে রাখা ঢ্যাঁড়সগুলো।
এখন আবারও পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেখে দিতে হবে বন্ধুরা, কেননা আগে দেওয়া ছিল। আবার একটু নেড়ে চেড়ে ঢ্যাঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা আবারও বন্ধ করে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে ঢ্যাঁড়সটা ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার ঢাকা খুলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা বেশি দেওয়া যাবে না, একটু শুকনো শুকনো গা মাখা মাখা হবে, এই রকমভাবে জল দিতে হবে। জল দিয়ে একটু নেড়ে চেড়েই আবারও ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি যতটা মশলা পেস্ট করে রেখেছিলাম ততটা আমার লাগবে না, এর থেকে তিন চামচ মতো আমি অন্য বাটিতে তুলে নিলাম। রান্নার জন্য এটুকুই ঠিক আছে। এবার কড়াইয়ের ঢাকা খুলে একটু নেড়ে নিলাম। এখন বাটির মশলার পেস্টটিকে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য জলও দিলাম। এবার মশলাটা দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের ভেন্ডি পোস্ত। সর্ষে পোস্ত বাটা দিয়ে কখনো বেশি ফোটাতে নেই, তাহলে এর গুণগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।